এশিয়া কাপে সুপার ফোরে শ্রীলঙ্কার বিপক্ষে শনিবার নিজেদের দ্বিতীয় ম্যাচ খেলবে বাংলাদেশ। ওই ম্যাচ খেলে দেশে ফিরে আসবেন উইকেটরক্ষক ব্যাটার মুশফিকুর রহিম। টাইগারদের অভিজ্ঞ এই সদস্য টিম ম্যানেজমেন্টকে জানিয়েছেন, বারোই সেপ্টেম্বরের মধ্যে দেশে ফেরা প্রয়োজন তার। কেননা মুশফিক ও তার স্ত্রীর সংসারে আসতে চলেছে নতুন অতিথি। দ্বিতীয় সন্তানের বাবা হতে চলেছেন মিস্টার ডিপেন্ডেবল মুশফিক। এ কারণেই দলকে নিজের দেশে ফেরার কথা জানিয়েছেন তিনি। ফলে টুর্নামেন্টের বাকি সময়টাতে অভিজ্ঞ এই ব্যাটারকে পাবে না বাংলাদেশ দল। এদিকে মুশফিকের পারিবারিক এই বিষয়টিকে বেশ গুরুত্ব দিয়ে দেখছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তবে অভিজ্ঞ এই ক্রিকেটার যদি টুর্নামেন্ট আর না খেলেন, তবে তার পরিবর্তে দলে আর কাউকে নেওয়া হবে কি না এ ব্যাপারে এখনও কিছু জানায়নি বোর্ড। এশিয়া কাপের এবারে আসরে বাংলাদেশ শেষ ম্যাচ খেলবে পনেরোই সেপ্টেম্বর ভারতের বিপক্ষে। তাই আগামীকাল লঙ্কানদের বিপক্ষে ম্যাচ খেলে মুশফিক ফিরবেন দেশে। তো দর্শক, মুশফিকের পরিবর্তে আপনারা কাকে একাদশে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মন্তব্য। ধন্যবাদ।